মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় বন্ধুগণ আমরা রয়েছি শ্রীমঙ্গলের সাজেক টিলা, একটা সদ্য ভাইরালকৃত এই জায়গাটা খুবই সুন্দর এবং অত্যন্ত সুন্দর। তো এই জায়গাটা আপনি আসবেন, এখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন। এই যে আমার এক ভাই, কোথা থেকে আসছেন আপনি?
জি, আমরা আছি ঢাকা থেকে,
ঢাকায় কোন জায়গা?
ঢাকা উত্তরা থেকে।
আপনি কেমন লাগছে এই জায়গাটা?
খুব সুন্দর লাগছে।
কি কি মনে হয়, সাজেকের মতো মনে হচ্ছে কিনা?
জি জি, মনে হচ্ছে।
তো সুপ্রিয় দর্শক, এই জায়গাটা সত্যি একেবারে সাজেকের, মানে শ্রীমঙ্গলের আপনি মিনি সাজেক বলতে পারেন, খুবই সুন্দর এবং একেবারে শ্রীমঙ্গল থেকে অনেক দূরে, দুর্গম পাহাড়ি এলাকা পেরিয়ে এই সাজেক টিলা, শ্রীমঙ্গল এই সাজেক টিলা সত্যি অপরূপ সৌন্দর্য, নয়নাভিরাম।
আমি এর আগে কখনো দেখিনি।
এখানে আসতে গেলে এই জিপ গাড়ি দিয়ে আসতে হবে অথবা মোটরসাইকেলেও আসা যায়। তো সবকিছু মিলিয়ে এখানে আসলে আপনি ত্রিপুরা রাজ্য একেবারে এদিক দিয়ে শেষ সীমানা, ত্রিপুরা রাজ্য সহ একেবারে শেষ সীমানা, হবিগঞ্জ শহর সহ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, বাইকটা বিল পর্যন্ত দেখা যায় এখান থেকে। তো সবকিছু মিলিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা, জায়গাটা সত্যি অসাধারণ, আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। আসুন এইভাবে বাংলাদেশের সৌন্দর্য বিশ্বের বুকে তুলে ধরি, বাংলাদেশকে একটি পর্যটনময় শিল্প হিসাবে গড়ে তুলি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো সাজেক টিলা থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি বন্ধুগণ। আল্লাহ হাফেজ।